Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to Taz's Spicy. আজকে আমি একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করব chicken kala bhuna। আমরা তো সবাই কম বেশি গরুর মাংসের কালা ভুনা করে থাকি। আজকে আমি chicken kala bhuna করে আপনাদের দেখাবো। চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করতে হবে। chicken kala bhuna করার জন্য আমি প্রথমে একটা মশলা বানিয়ে নিব। আমি এখানে একটি প্যানে নিয়েছি একটা দারচিনি, চার পাঁচটা এলাচ, কয়েকটা লবঙ্গ, নিয়েছি জয়ত্রী আর তিন ভাগের এক ভাগ পরিমাণ নিয়েছি জায়ফল। নিয়েছি এখানে আমি দুই টেবিল দুই চা চামচ জিরা, আর লাগবে সামান্য কয়েকটা কাবাব চিনি। এখন আমি মশলাটাকে হালকা একটু চুলায় টেলে নিব। টেলে আমি মশলাটাকে ফাঁকি করে নিব। আমি প্যানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটা সরিষার তেল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু কালা ভুনাটা সবসময় সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো হয়। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে আমি বেরেস্তা করে নিলাম। এখন আমি মুরগি মাংসটাকে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটাকে এখন আমি মাখিয়ে নিব। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সামান্য হলুদের গুঁড়া, ধনে জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মরিচের পেস্ট। দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস। আমি মরিচটা পাটায় পিষে নিয়েছি, এতে করে মাংসের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আপনারা চাইলে মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম একটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। যে প্যানে আমি বেরেস্তা করেছিলাম সে প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আপনারা হয়তো ভাবছেন আমি লবণ দিলাম, না, আমি এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন যে মাংসটাকে আমি মেখে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিলাম।
যে প্যানে আমি মাংসটাকে মেখে রেখে মেখে রেখেছিলাম সে প্যানটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিব। নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। এই দশ পনেরো মিনিটে মাংস থেকে দেখেন কতটা পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি দিয়ে দিলাম যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে গুঁড়া মশলা দিয়ে দিলাম। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিবেন। মাংসটা যদি সেদ্ধ না হয় আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, হাফ কাপ পরিমাণ পানিতেই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে বাগার দিব। আমি পেঁয়াজ, রসুন আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে মাংসটাকে বাগার দিয়ে দিলাম। আমি এখানেও কিন্তু সরিষার তেল দিয়েছি। বাকি যে গুঁড়া মশলাটা ছিল সেটা আমি পুরোপুরি পুরোটাই দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে আমি অনবরত মাংসটাকে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং উপর দিকে তেলটাও ভেসে উঠেছে। হয়ে গেল খুবই মজাদার chicken kala bhuna। অবশ্যই বাসায় রান্না করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।